তো বন্ধুরা, এই গরমের মধ্যে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে কাঠের উনুনে বসে পড়েছি রান্না করতে। আর আজকে রান্না করব মাংস। তো এই যে আমার এখানে মাংস সব কিছু এই যে রেডি করে ফেলেছি। আর এই যে এখানে আছে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর এই যে মাংস, তো দেখো কেমন তেল হয়েছে। আর এটা হচ্ছে দেশি মুরগি। তো এই যে ডিম, আর তেল হয়েছে, প্রচণ্ড তেল মুরগিটাতে। তো এখন এই যে গরমে বসেছি রান্না করতে। আর রান্না করার আগেই এই যে ঘেমে পুরো জল হয়ে যাচ্ছি। রান্না কখন যে রান্না শেষ করব তাই ভাবছি। তো অনেকদিন পরে আসলাম কাঠের উনুনে মাংস রান্না করতে। তো এখন রান্নাটা শুরু করি। বন্ধুরা, আমি রান্না করতে করতে এই যে এখানে আম মাখা করলাম। কাসন্দ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এই যে আমটা মাখালাম। আর এই যে এদিকে আবার রান্না হচ্ছে। আর আমি এখন এই যে রান্না করতে করতে আম মাখা খাবো। আমি একা খাবো না, বাড়ির সবাই মিলেই, মানে সবাই খাবে বাড়ির। তো আমি রান্না করতে করতে খাবো।